আমাদের সংগঠন এবং বামপন্থী ছাত্র যুবরা গোটা দেশেই, গোটা রাজ্যেই চে গুয়েভারার জন্মদিবস উদযাপন করছেন। প্রতি বছর এই দিনটা আমরা আলাদাভাবে উদযাপন করি। যদিও প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ের অন্যতম একজন অনুপ্রেরণা ভগৎ সিংয়ের মতন করেই চে গুয়েভারা, যারা আমাদের প্রতিদিন শিক্ষা দেয়, আমাদের অনুপ্রাণিত করে, গোটা পৃথিবীব্যাপী লড়াইয়ের এক অন্যতম নায়ক হচ্ছেন চে গুয়েভারা। ছাত্র যুবদের কাছে নিশ্চিতভাবে একটা উৎসাহের জায়গা, একটা উৎসাহের নাম। যে একটা দেশে জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায়, বিভিন্ন দেশে বিপ্লব কাজে নিজেকে সামিল করেছিলেন, কিউবায় বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন ফিদেল কাস্ত্রো, রাউল কাস্ত্রোর সঙ্গে, রাষ্ট্রনায়কের মর্যাদা সেখানে পেয়েছিলেন। তারপরও নিপীড়িত মানুষ, যেখানে মুক্তিকামী মানুষ স্বাধীনতার স্বাদ পেতে চাই, বিপ্লব করতে চাই, সেখানে বারবার ছুটে গিয়েছেন সেই বিপ্লবী মানুষের কাছে গিয়ে বিপ্লবের নেতৃত্ব।